সেই মিটিংটি হয়ে গিয়েছে। এখন এই কোটাটা কবে থেকে অ্যাপ্লিকেবল হবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিসা পয়েন্ট বিডির পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব কিরগিজস্তানের বহুল প্রতীক্ষিত একটি নিউজ নিয়ে। আপনারা অনেকেই জানেন যে গত আগস্টের ছাব্বিশ তারিখে কিরগিজস্তান সরকারি পর্যায়ের লোকজনকে নিয়ে একটা বোর্ড অফ মিটিং বসার কথা ছিল, যেখান থেকে সিদ্ধান্ত হবে বাংলাদেশিদের ভিসার ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ সেই মিটিংটি হয়ে গিয়েছে, কিন্তু সেখানকার অথেন্টিক নিউজগুলো পেতে আমাদের একটু লেট হয়েছে এবং সেগুলো জাস্টিফাই করতে, যার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে আমাদের একটু সময় লেগেছে। যাই হোক, সেখানকার তথ্য আমরা পেয়ে গিয়েছি। কিরগিজস্তানের ন্যাশনাল দুইটা নিউজ চ্যানেল থেকে আমরা এই তথ্যগুলো পেয়েছি এবং এগুলো জাস্টিফাই করেছি আমরা। ওখানকার লয়ার যারা আছে, আমাদের অফিস আন্ডারে যে লয়ারগুলো নিয়োগ দেওয়া আছে, যাদের সাথে আমরা কাজ করি, সেই লয়ারদের মাধ্যমে আমরা এগুলো জাস্টিফাই করেছি এবং তারা জানিয়েছে যে সবগুলো ঠিক আছে এবং এরকম একটা মিটিং হয়েছে। তো ওই মিটিংয়ে কি কি হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং ওই মিটিংয়ের যে আউটকাম, এই মিটিংয়ের যে সিদ্ধান্তগুলোর ফলে আমাদের উপরে কি ইম্প্যাক্ট পড়লো, বাংলাদেশিদের জন্য কি উপকার হলো নাকি ক্ষতি হলো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, মূল টপিকে যদি আমি কথা বলি টু the পয়েন্টে, সেটা হচ্ছে প্রতি বছর যেমন দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাংলাদেশিদের জন্য নির্ধারিত যেই কোটা সরকার দিয়েছিল, এটা প্রত্যেকটা দেশের জন্যই দিয়ে থাকে, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, মিয়ানমার এবং হচ্ছে ভুটান, নেপাল, এইসব দেশের জন্য দিয়ে থাকে। সো বাংলাদেশের জন্য এরকম একটা নির্দিষ্ট কোটা দিয়ে থাকে যে এই পরিমাণের লোক কিরগিজস্তান সরকার বাংলাদেশ থেকে নিবে। এই কোটাটা প্রতি বছর বাংলাদেশের লোকজন ফিল আপ করে ফেলে বছর শেষ হওয়ার আগেই, ঠিক আছে? যেমন কিরগিজস্তানের সরকার বাংলাদেশিদের জন্য এই বছর কোটা দিয়েছিল হচ্ছে পঁচিশ হাজার, বছরের শুরুতে পঁচিশ হাজার কোটা দিয়েছে, যেটা কিনা আগস্টের আগেই শেষ হয়ে গিয়েছে। সো কোটা জটিলতার কারণে কিন্তু ভিসাটা বন্ধ হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওখানকার অবৈধ বাংলাদেশে যারা আছে তাদেরকে বাংলাদেশে পাঠানোর একটা প্রক্রিয়া ওখানে চলমান ছিল। এই দুইটা কারণে কিন্তু ভিসাটা বন্ধ হয়েছে। এখন গত ছাব্বিশ তারিখ অর্থাৎ আগস্টের ছাব্বিশ তারিখে যে মিটিংটা হয়েছে, বোর্ড অফ ডিরেক্টরি মেম্বার্স যারা, তারা যে ইমিগ্রেশন লয়ার এবং হচ্ছে ইমিগ্রেশনে যারা কাজ করে ওই দেশের সরকারি দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশিদের জন্য ভিসার কোটা বাড়িয়ে এখন বিয়াল্লিশ হাজার করেছে। অর্থাৎ আগে ছিল পঁচিশ হাজার, এখন করেছে বিয়াল্লিশ হাজার, তাহলে বেড়েছে মোট সতেরো হাজার। এটা আমাদের জন্য একটা বড় সুসংবাদ। দু হাজার ছাব্বিশ সালের জন্য সতেরো হাজার কোটা কিন্তু বাংলাদেশিদের জন্য বৃদ্ধি করেছে। সুতরাং এটা আমাদের জন্য খুবই ভালো একটা সংবাদ। ওখানে কি কি সেক্টরে হচ্ছে এই কোটাগুলো অ্যাপ্লিকেবল হবে, এটার মধ্যে যদি আমি বলি ইন্ডাস্ট্রিগুলা, সেখানে হচ্ছে প্রধানত গার্মেন্টস, দ্বিতীয়ত হচ্ছে কনস্ট্রাকশন, তৃতীয়ত বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার, চতুর্থ হচ্ছে কৃষি, এরপরে হচ্ছে আপনার সার্ভিস সেক্টর, এরকম বিভিন্ন সেক্টর এবং উপসেক্টর রয়েছে যেগুলোতে বাংলাদেশিদের জন্য কোটা উন্মুক্ত করা হয়েছে।
এই কোটাগুলোর এগেনস্টে বাঙালিরা যেতে পারবে। এখন এই কোটাটা কবে থেকে অ্যাপ্লিকেবল হবে, কার্যকর হবে, সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে, কিন্তু নির্দিষ্ট করে ডেটটা বলা হয়নি। সেপ্টেম্বর থেকে এটা কার্যকর হবে, সেটা হতে পারে এক তারিখ, সাত তারিখ, পনেরো তারিখ বা যে কোনো সময়। আমরা এটা নির্দিষ্ট করে বলতে পারতেছি না যে নির্দিষ্ট অমুক তারিখে, কারণ আমরা ওইরকম কোনো তথ্য পাইনি। আমরা যে যে নিউজের ভিত্তিতে এই কথাগুলো বলতেছি, আপনারা একটু বাজে কমেন্ট যারা করেন বা করার চেষ্টা করেন তারা একটু দয়া করে নিচের ফার্স্ট কমেন্ট আমাদের চেক করবেন, ইউটিউব থেকে যদি দেখে থাকেন কমেন্টটা চেক করবেন, ওখানে আমরা দিয়ে দিব, দুটো নিউজ চ্যানেলের লিঙ্কই দিয়ে দিব, ট্রান্সলেট করে দেখেন, এরপরে কমেন্ট করেন। ভাই আমরা চেষ্টা করি একটা অথেন্টিক তথ্য দিতে, কারণ আমরা চেষ্টা করি আপনারা সঠিক তথ্যটা পান। তো এরকমের সঠিক তথ্য আপনারা যদি পেতে চান তাহলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সব সময় আমরা এরকম অথেন্টিক তথ্য দেওয়ার চেষ্টা করব, তথ্য উপাত্ত সহকারে, লিঙ্ক সহকারে আমরা দিয়ে দিব নিউজের। সুতরাং ফার্স্ট কমেন্টটা চেক করে নেবেন। এটা গেল হচ্ছে কোটা বৃদ্ধির যে বিষয়টা। এখন আসেন নতুন করে যারা পাসপোর্ট সাবমিট করবেন, ফাইল সাবমিট করবেন তাদের বিষয়। যারা সাবমিট করেছেন তো করে ফেলেছেন, নতুন কিছু নিয়ম এসেছে এখানে। আপনারা জেনে থাকবেন যে দু হাজার চব্বিশ সালে শুরুর দিকে বা শেষের দিকেও যারা গিয়েছে তারা কিন্তু দুই মাসের ওয়ার্কিং ভিসা, যেটা হচ্ছে ইউনিফর্ম পারমিট আগে ছিল না, এখন নতুন করে যেটার নাম হচ্ছে ইউনিফর্ম পারমিট, অর্থাৎ এটা একই সাথে ভিসা এবং ওয়ার্ক পারমিট দুইটা একই সাথে অ্যাটাস্টেশন থাকে। যারা দুই মাসের ভিসায় গিয়েছেন এবং এক্সটেনশন করতে পারেননি তাদের জন্য কিন্তু খুবই বাজে একটা সিচুয়েশন কিরগিজস্তানে বর্তমানে বর্তমানে বিরাজ করছে। দেখবেন ম্যাক্সিমাম মানুষ যারা ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন গ্রুপে এসে গালাগালি করে এবং এজেন্সিকে দোষ দোষারোপ করার চেষ্টা করে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনারা কতদিনের ভিসা বা কি কন্ট্যাক্ট করে গিয়েছেন, তারা দেখবেন যে দুই মাসের ভিসা পেয়ে কম টাকা পেয়েছে বা প্রলুব্ধ হয়েছে কম টাকায় তারা চলে গিয়েছে। কিন্তু এরপরে ভিসাটা এক্সটেনশন কে করবে, ওই কোম্পানি আসলে এক্সিস্ট করে কিনা, নাকি একটা নামকস্তা কোম্পানির আন্ডারে ভিসা বের করে সে দিয়ে দিয়েছে, এরপরে কাজবাজ করেছে খুচরো বিভিন্ন জায়গায়, যখন ভিসার এক্সটেনশনের সময় এসেছে তখন আর কোনো কোম্পানি তার দায়িত্বটা নেয়নি। এরকমের যারা গিয়ে বিপদে পড়েছেন তারা আসলে আমি বলবো সচেতনতার অভাব, আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা আসলে প্রতারিত হয়েছেন। এখন নতুন করে যারা সাবমিশন করবেন তাদেরকে একটা বিষয় খুব ভালো করে বুঝতে হবে, সেটা হচ্ছে এমন একটা কোম্পানি বা এজেন্সির সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, আপনি প্রয়োজনে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে তার সাথে লিখিত করে নেন যে ভাই আমি তিন বছরের ভিসা এক্সটেনশন সহ যেতে চাই, আমি দুই মাসের ভিসায় যাব, বাংলাদেশ থেকে কিরগিজস্তানে দুই মাসের ভিসায় ঢুকতে হয়, এরপরে যে এক্সটেনশন হবে অর্থাৎ ভিসা রিনিউ যেটা করবেন সেটা হচ্ছে তিন বছর পর্যন্ত কোম্পানি বহন করবে। এই কথাটা আপনাদের যেন চুক্তিপত্রে উল্লেখ থাকে অবশ্যই। এটা যদি হয় তাহলে আপনি তিন বছর পর্যন্ত একদম দুশ্চিন্তামুক্ত। এরপরে তিন বছর থেকে গেলে আপনি ওখানে ভালো একটা ফিচার আছে, আমি বলবো ওখানে একটা ভালো সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে তিন বছর পর্যন্ত আপনি কিরগিজস্তান সরকারের যদি কোনো রুলস ভায়োলেট না করেন, কোনো আইন অমান্য না করেন এবং কিরগিজস্তান সরকারের অথরাইজ যে ব্যাংক আছে ওই ব্যাংকিং চ্যানেলে যদি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট হচ্ছে আপনি ট্রানজ্যাকশন করেন, টাকা পয়সা লেনদেন করেন, তাহলে আপনার রেপুটেশন ভালো থাকলে তিন বছর পরে আপনি ওখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সো এইটার বিষয়ে যদি আপনারা কেউ ভিডিও চান তাহলে কমেন্টের বক্সে জানিয়ে দিন, আমি এটার বিষয়ে যে নাগরিকত্ব কিভাবে পেতে হয় বা কিরগিজস্তানের নাগরিকত্ব পেলে কি কি সুবিধা আছে, পাওয়ার জন্য প্রক্রিয়াটা কি, তাহলে আমি এটার বিষয়ে একটা বিস্তারিত ভিডিও। আপনারা জানেন, দেখেন সবসময় আমরা আপনাদের কমেন্টগুলোকে গুরুত্ব দিয়ে থাকি এবং কমেন্টের উপরে ভিত্তি করে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করি। সুতরাং আপনাদের যাদের যে কোয়েশ্চেন আছে, যেই জানার বিষয়গুলো আছে, সেগুলো আমরা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ এটা পর্যালোচনা করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম, নতুন করে যারা ফাইল জমা দিবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে তিন বছরের ভিসা এক্সটেনশন সহ আপনার যে বিষয়টা সেটা। আর কিরগিজস্তানের সরকারি নিয়ম অনুযায়ী চারশো ডলার বেসিক বেতন হওয়ার কথা। অনেকে প্রলুব্ধ হন পাঁচশো ডলার ছয়শো ডলার বেতন, শুরুতে পাঁচশো ডলার ছয়শো ডলার কারোরই হয় না, এবং কেউ বলেন যে বেতনই দেয় না, এটা ঠিক না। আসলে কিরগিজস্তান সরকারের যে অথরাইজ যে কোম্পানিগুলো আছে তারা অবশ্যই সঠিক টাইমে বেতন পে করে, এবং এমনও আছে যে আঠাশ তারিখ, সাতাশ তারিখ বা হচ্ছে উনত্রিশ তারিখ, অর্থাৎ মাস শেষ হওয়ার একদিন দুই দিন আগেই তারা বেতনটা দিয়ে দেয়। থাকা খাওয়ার খরচ কোম্পানি বহন করে, অনেক সময় টাকা দিয়ে দেয়, অনেক সময় বাজার করে দেয়। সো এরকম বিভিন্ন বিষয়াদি আছে। সো আপনারা এটা মাথায় রাখবেন যে ভালো একটা কোম্পানিতে যেন দেয় এবং ভালো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে যাবেন। যে একজন লোক সে কিরগিজস্তান থাকে, তার কোনো এজেন্সি নাই, তার কোনো অথরাইজেশন নাই, সে একটা কোম্পানির চাকরি করে অন্য একটা কোম্পানি থেকে বের করে দিবে এরকমের কম টাকায়, বা হচ্ছে ভাই ব্রাদার বলেই আপনি শুধু চলে যাচ্ছেন, প্রলুব্ধ হচ্ছেন, আপনি এটা করলে নিশ্চিত প্রতারিত হবেন বা প্রতারণার সম্ভাবনা বেড়ে যাবে, আপনার সাথে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন। তিন বছরের এক্সটেনশন এবং হচ্ছে আপনার থাকা খাওয়া কোম্পানির চারশো ডলারের উপরে যদি বেতন বলে, সেই ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে যে চারশো ডলারের উপরে কিরগিজস্তানে তো বেতন শুরুতে হয় না সাধারণত। ওখানে কাজ করবেন, অভিজ্ঞতা বাড়বে, বেতন বাড়বে। সো এইটা মাথায় রাখবেন, পাঁচশো ডলার ছয়শো ডলার এরকম বেতনে প্রলুব্ধ হওয়া যাবে না। আর হচ্ছে আপনার তিন বছর পরের যদি আপনারা ওখানে ভিসা এক্সটেনশন করতে যান তাহলে ফিফটি পার্সেন্ট আপনাকে বহন করতে হবে, ফিফটি পার্সেন্ট কোম্পানিকে কোম্পানি বহন করবে, এরকম একটা কথা আছে। এবং দুই বছর পর পর দেশে আসা যাওয়ার ছুটি দেয় তারা। অনেক সময় দেখা যায় যে এক বছর বা ছয় মাস চাকরি করার পরও দেশে আসতে পারেন, সেক্ষেত্রে কোম্পানির সাথে যদি ভালো সম্পর্ক থাকে, আপনি যদি তাকে বুঝিয়ে বলতে পারেন যে আমার এই সমস্যা আছে বা আমার যেতে হবে, তখন দেখা যায় কোম্পানি ছুটি দেয় এবং আসা অথবা যাওয়ার যে কোনো একটা টিকিট কোম্পানি বহন করার চেষ্টা করে ভালো কোম্পানিগুলো সাধারণত। এই ছিল মোটামুটি আজকের আপডেট। আপনারা যারা ফাইল জমা দেওয়ার কথা চিন্তা করতেছেন, এখন থেকেই ভালো ভালো এজেন্সি যারা আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কথা বলার চেষ্টা করেন। অতিরিক্ত উৎসাহে, অতিরিক্ত অফারে, চমকপ্রদ কথায় প্রতারিত হবেন না। বুঝে শুনে দেখে চিন্তা করে মাথার নলেজটা কাজে লাগায়া এরপরে আপনারা ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, অনেক লম্বা করে ফেললাম। শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা আছেন বলেই আমরা আসলে দিন শেষে ভালো একটা ইনফরমেশন দিয়ে আমরা আত্মতৃপ্তি পাই আর কি। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিসা পয়েন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।